সুন্দরবন পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চল, যার 62% রয়েছে বাংলাদেশে, বাকি 38% রয়েছে পশ্চিমবঙ্গে। প্রাকৃতিক সৌন্দর্যে সুন্দরবন অসাধারণ আর জীববৈচিত্র্যেও অতুলনীয়। পৃথিবীতে 50টি ম্যানগ্রোভ উদ্ভিদের মধ্যে 35টিই দেখা যায় সুন্দরবনে। সুন্দরী, গরান, গেওয়া, কেওড়া, বাইন ছাড়াও গোলপাতা গাছের অবস্থান সুন্দরবনের জায়গায় জায়গায় দেখতে পাওয়া যায়। সুন্দরবন ভ্রমণ মানেই গা ছমছমে বৈচিত্র্যময় ম্যানগ্রোভ অরণ্যের সাথে কবিগুরুর স্মৃতি বিজড়িত বাংলোকে ঘুরে দেখা।
বিশ্বজুড়ে যে ঠাকুরের সবাই ভক্ত, সেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত বেকন বাংলায় এসে আমি অভিভূত।
সারাদিন নৌকায় ভ্রমণের পাশাপাশি ইলিশ, বাগদা চিংড়ি, মাটন, চিকেন ও অন্যান্য নানা পদে রসনা তৃপ্তি। সুন্দরবনের টানে আজ হাজার হাজার মানুষ দেশ বিদেশ থেকে ছুটে আসছেন এই রোমাঞ্চকর সফরে। এই ভিডিওর মাধ্যমে আজ আমি শেয়ার করব সুন্দরবন ভ্রমণের অভিজ্ঞতা, সাথে আরও জানাবো এই ট্যুরে খরচ কত, কলকাতা থেকে কিভাবে যাবেন, ট্যুর প্যাকেজ কার সাথে বুকিং করলে দুর্দান্ত পরিষেবা পাবেন, সঙ্গে পাবেন সবুজের মাঝে অসাধারণ এক রিসোর্ট যার রিভার ফেসিং বারান্দা থেকে হাত বাড়ালেই ম্যানগ্রোভ অরণ্য। এছাড়া কোন কোন জায়গায় ঘুরবেন সব ডিটেলস জানতে ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত।
প্রতি বছর বর্ষাতে সুন্দরবন ইলিশ উৎসবে যোগ দেওয়া বাঙালিদের কাছে একটা ক্রেজে পরিণত হয়েছে। তো বন্ধুরা, আমিও চলে এসেছি এই শ্রাবণ মাসে ঝিরিঝিরি বৃষ্টিতে সবুজ সুন্দরবনকে উপভোগ করব বলে। আমি দেবাঞ্জন, আর আপনারা দেখছেন Debanjan Pathak Vlogs. টোটাল রিভিউটা আমি তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে, তো ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত, অনেক কিছু আপনাদের জানাবো, দেখাবো এবং নতুন অনেক কিছু থাকবে।
দু ধরনের সুন্দরবন ট্যুর হয়, এক কলকাতা থেকে কলকাতা আর দ্বিতীয় ক্যানিং থেকে ক্যানিং। আমি এই ট্যুরটা করেছিলাম ক্যানিং থেকে ক্যানিং, অর্থাৎ ট্যুর কোম্পানি আপনাকে ক্যানিং থেকে পিক আপ করবে, সুন্দরবন ঘুরিয়ে আবার ট্যুর শেষে ক্যানিং স্টেশনে ছেড়ে দেবে। আপনারা কিছুটা বেশি অর্থ দিয়ে কলকাতা থেকে কলকাতাও বুকিং করতে পারেন। আমাদের ক্যানিং স্টেশনে রিপোর্টিং টাইম ছিল সকাল 9টায়। আমরা 7টা 42 মিনিটের ক্যানিং লোকাল ধরেছিলাম। সুন্দরবন ভ্রমণে প্রচুর পর্যটক এই ট্রেনেই ছিলেন।
শুভ সকাল, ধরেছি ক্যানিং লোকাল, আর ক্যানিং লোকাল আমাদের শিয়ালদা থেকে 1 ঘন্টা 15 মিনিটে পৌঁছে দেবে ক্যানিং স্টেশনে। আমাদের যাত্রা শুরু হবে ক্যানিং স্টেশন থেকে।
আপনাদের সুবিধার জন্য সকালে শিয়ালদহ থেকে ক্যানিং লোকালের টাইমিংগুলো আমি দিয়ে রাখলাম।
আপনারা যারা আসবেন স্টেশন থেকে বেরিয়ে এই বোর্ডটা দেখতে পাবেন, আর এই বোর্ডটা দেখেই আপনারা দাদাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। ক্যানিং থেকে তিনটে ঘাটে করে সুন্দরবন যাওয়া হয়। এক হচ্ছে গদখালি ঘাট, একটা হচ্ছে সোনাখালি ঘাট, আর এক হচ্ছে ক্যানিং ঘাট। আমরা আজকে যাচ্ছি কিন্তু ক্যানিং ঘাটে। ক্যানিং ঘাট থেকে আমরা উঠবো। এটা মাত্র স্টেশন থেকে 1.5 কিলোমিটার, তাই সময়টা লাগবে কম। যারা সোনাখালি ঘাট থেকে ওঠেন তাদের দূরত্ব 17 কিলোমিটার, সময় লাগে 40 মিনিটের মতো। ফাইনালে আমরা উঠছি শুভঙ্করীতে, আর ট্রাভেল ডেস্টিনেশনের সঙ্গে শুরু হচ্ছে আমাদের সুন্দরবন সফর। চলুন লঞ্চের ভেতরটা ঘুরে দেখি কি আছে। ঢুকেই বাঁ দিকে দুটো টয়লেট আছে, এদিকে একটা টয়লেট যেটা ওয়েস্টার্ন স্টাইল, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আর এদিকে একটা টয়লেট আছে, এটাও ওয়েস্টার্ন স্টাইল। আর দুদিকে রয়েছে বিশ্রাম নেবার ব্যবস্থা। এক একটা বিছানায় তিনজন করে হয়ে যাবে। নিচে রয়েছে বিশ্রাম নেওয়ার ব্যবস্থা, যাদের ওপরে ভালো লাগবে না তারা নিচে এসেও কিছুটা বিশ্রাম নিতে পারেন। এখান থেকে কিন্তু জলটা অনেক কাছে লাগবে আপনাদের, যখন নদীতে চলবে নৌকা তখন দেখাবো আপনাদের এখান থেকে ভিউটা। এই টোটাল নিচের কম্পার্টমেন্টের ভিউ। এখানে কিন্তু চার্জিং পয়েন্টও আছে, যারা বিশ্রাম নেবেন এখানে চার্জও করতে পারবেন। সব খাটের সাথেই চার্জিং পয়েন্টের ব্যবস্থা করা আছে। এখানে বেসিনে আপনারা মুখ ধুতে পারবেন, বেসিনের ব্যবস্থা রয়েছে। আর এই কম্পার্টমেন্টটা হচ্ছে রান্নাঘর, রান্না হচ্ছে। এই ইঞ্জিন এখনও চালু হয়নি, চালু হলে এখানে আওয়াজে টেকা যায় না। আমুদি মাছ দেখতে পাচ্ছি, ইলিশ মাছের মাথা দেখতে পাচ্ছি, বড় বড় গলদা চিংড়ি দেখতে পাচ্ছি।
সুকুমার মণ্ডল।
সুকুমার মণ্ডল। তো আজকে মেনুতে কি আছে দুপুরের লাঞ্চে?
মেনুতে আছে ডাল, বেগুন ভাজা আর চিংড়ি মাছের মালাইকারি, সরষে ইলিশ, চাটনি, পাঁপড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর বেলায় 11টা আছে আমাদের মাছের ফ্রাই।
আচ্ছা, সকালে টিফিনে দেওয়া হবে।
সকালে টিফিন লুচি,
আর ব্রেকফাস্টে?
ব্রেকফাস্টে লুচি, সাদা আলুর তরকারি কালো জিরে দিয়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো কোথা থেকে আসছেন আপনি?
আমার নাম রঞ্জন সাধুখা, হাওড়া থেকে।
হাওড়া থেকে। আচ্ছা, তো সুন্দরবন কি প্রথমবার?
না, আগে একবার শীতে এসেছি,
একবার শীতে এসছেন, তো এবারে ইলিশ উৎসবে
ইলিশ ইলিশ উৎসবের জন্য এসেছি।
যাক, খুব ভালো, একসাথে 3টে দিন কাটাবো। লঞ্চ ছাড়ার আগেই চলে এলো ব্রেকফাস্ট। আর আজকের ব্রেকফাস্টে রয়েছে লুচি, আলু চচ্চড়ি আর একটা বিরাট সাইজের রসগোল্লা। এখন সকাল 11টা, আর এমভি শুভঙ্করী ক্যানিং ঘাট থেকে ছেড়ে চললো সুন্দরবনের উদ্দেশ্যে।
এখানে নদীটা কিন্তু দুভাগ হয়ে যাচ্ছে, এখানে মাতলা চলে যাচ্ছে যেটা পাঁচ নদীর সঙ্গম পঞ্চমুখানি চলে যাচ্ছে, আর এই হচ্ছে হোগল নদী যেটা বাঁ দিকে চলে যাচ্ছে। আমরা হোগল নদী হয়ে পৌঁছবো গোসাবায়। এখানে কিন্তু প্রচুর ঢেউ রয়েছে, নদী কিন্তু এখানে মাতলা মাতালি দুলছে, নৌকা কিন্তু এখানে দুলছে। আর আমরা হোগলে ঢুকে যাব, হোগল নদীতে ঢুকে যাচ্ছি। যেটা আমরা ক্যানিং স্টেশন থেকে অটোতে আসি, এই হচ্ছে সেই সোনাখালী ঘাট। যারা গাড়িতে আসবেন তারা কিন্তু সোনাখালীতে এইখানে গাড়ি পার্ক করবেন। এই হচ্ছে গাড়ি পার্কিংয়ের জায়গা, বাইক এলে বাইকও পার্কিং করতে পারবেন। পেরিয়ে গেলাম হোগল নদীর ব্রিজ, যার একদিকে হচ্ছে সোনাখালী আর অন্যদিকে হচ্ছে বাসন্তী। বেশ কুড়মুড়ে, মানে কামড়ালে কড়কড় কড়কড় আওয়াজ হচ্ছে, দারুণ। দুই দিকে সবুজ প্রকৃতি দেখতে দেখতে এই মাছ ভাজা খেতে খেতে সুন্দরবনকে এক্সপ্লোর করার আনন্দ অসাধারণ। মেঘলা ওয়েদার আর হালকা হালকা ঠান্ডা হওয়ায় দারুণ লাগছে সফর। আর দুদিকের প্রকৃতিটা যেন সবুজে সবুজ। আর পূর্ণিমার পর জল কিন্তু অনেকটা হাইটে উঠে এসছে, অনেক জল এখন। প্রথম দিনের লাঞ্চের মেনুতে ছিল সাদা ভাত, ইলিশ মাছের মাথা দিয়ে শাক চচ্চড়ি, ডাল, বেগুন ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, সর্ষে দিয়ে ইলিশ মাছের ঝাল, চাটনি, পাঁপড় এবং শেষ পাতে ছিল মিষ্টি দই। প্রত্যেকটা রান্নাই ছিল সুস্বাদু, আঙুল চেটে খাওয়ার মতো। গোসাবা ফেরিঘাট থেকে কিছুটা এগোলেই 1 কিলোমিটারের মধ্যেই রয়েছে ঐতিহাসিক দুটো বাংলো। আমাদের প্রথম গন্তব্য বেকন বাংলো। এই গোসাবা থানাকে বাঁদিকে রেখে সোজা গেলে আপনারা পেয়ে যাবেন বেকন বাংলো। প্রায় 75 লক্ষ টাকা খরচ করে রবীন্দ্র স্মৃতি বিজড়িত দীর্ঘদিন অযত্নে পড়ে থাকা এই বাংলো এবং সামনের ফাঁকা অংশকে সংস্কার করে নতুন করে সাজিয়ে তোলা হয়েছে।
সুন্দরবনের এই প্রত্যন্ত এলাকায় জঙ্গল পরিষ্কার করে 1903 থেকে 1907 সালের মধ্যে গড়ে ওঠে জনবসতি। গোসাবায় জনবসতি গড়ে তোলার পেছনে মূল অবদানই ছিল স্কটল্যান্ডের বাসিন্দা স্যার ড্যানিয়েল হ্যামিল্টন সাহেবের এই কর্মকাণ্ড দেখতে কবিগুরু ছুটে এসেছিলেন এই বেকন বাংলোতে। 1932 সালের 29শে ডিসেম্বর, মতান্তরে 30শে ডিসেম্বর সাহেবের আমন্ত্রণে কবিগুরু এই বাংলোতে 2 রাত্রি কাটিয়েছিলেন। বাংলোটা মাটি থেকে কিন্তু আপলিফট করে কিছুটা ওপরে করা হয়েছে, যাতে জল জমলেও বাংলোর না ক্ষতি হয়। পুরোপুরি কাঠের বাংলো। আগে বেকন বাংলো এতটা সাজানো ছিল না, গত এক বছর হলো বেকন বাংলোটাকে সুন্দর করে সাজানো হয়েছে। আর সামনেটা দারুণভাবে পার্ক করে দেয়া আছে, রাতে লাইটের ব্যবস্থা করা হয়েছে। বাংলোর সামনের ফাঁকা অংশটিকে বাঘ, হরিণ এবং অন্যান্য মূর্তি দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। বাংলোর ডান পাশে রয়েছে একটা পুকুর, আর পুকুরের পাড়টা এরকম সুন্দর করে বাঁধানো আছে, আপনারা বসতে পারেন। খুব সুন্দর ঝাড় লাগানো আছে, রাতের পরিবেশও খুব সুন্দর থাকে। এইদিকে নৌকার ঘাট, যেখানে আমরা নেমেছি, হেঁটে এলাম। বাঁ দিকে গেলে কিন্তু হ্যামিল্টন সাহেবের বাংলো, আর যদি ডান দিকে যান তাহলে বেকন বাংলো। তো চলুন হ্যামিল্টন সাহেবের বাংলো দেখে আসি। বেকন বাংলো থেকে বিপরীত দিকে 5 থেকে 7 মিনিট হেঁটে আমরা পৌঁছে গেলাম হ্যামিল্টন সাহেবের বাংলোতে। গোসাবাতে রয়েছে দুটো ঐতিহাসিক বাংলো, একটা বেকন বাংলো যেটা আমরা দেখে এলাম, আর দ্বিতীয় হচ্ছে হ্যামিল্টন সাহেবের বাংলো। 1903 সালে সুন্দরবনে গোসাবায় প্রায় 9000 একর জমি কেনেন স্কটল্যান্ডের বাসিন্দা স্যার ড্যানিয়েল হ্যামিল্টন। দু দশকের চেষ্টায় জল জঙ্গলের মাঝে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে নিয়ে ধাপে ধাপে বিভিন্ন সমবায় সমিতি, চালকল, ব্যাংক গড়ে তোলেন। চালু করেন 1 টাকার নোট। তার এই ভূমি সংস্কার ও পঞ্চায়েত রাজের ভাবনাকে স্বাগত জানান গান্ধীজি এবং রবীন্দ্রনাথ ঠাকুরের মতো ব্যক্তিত্ব। পরে তিনি স্কটল্যান্ডে ফিরে যান। বাংলোটি মাটি থেকে প্রায় 4 ফুট উঁচুতে নির্মিত। মায়ানমার থেকে সেগুন কাঠ দিয়ে মূল কাঠামো তৈরি করা হয়েছে। বাংলোটি তালা বন্ধ থাকায় ভেতরে প্রবেশ করা যায় না। হ্যামিল্টন সাহেবের বাংলো কিন্তু তালা দেয়া রয়েছে, আপনারা ভেতরে প্রবেশ করতে পারবেন না। যদি দেখতে চান তাহলে স্থানীয় বিডিওকে অ্যাপ্লাই করে বিডিও সাহেবের থেকে চাবি নিয়ে আপনাকে এই বাংলো দেখতে হবে। দুটো বাংলো দেখে আমরা ফিরে এলাম। আবার আমাদের যাত্রা শুরু হবে, তবে এবারে আর কোথাও নয়, সোজা দয়াপুর আমাদের রিসোর্টে। আমিও পেয়ে গেলাম পেয়ারা, তো লাঞ্চের পর হবে ফলাহার।
আমরা সুন্দরবনে আসি বাঘ দেখতে, আবার কিছু মানুষ থাকে যাদের হয়তো বাঘের দেখাটা না হলেই ভালো হয়।
হ্যাঁ,
তার মধ্যে এই একজন আছে, যিনি আজ থেকে 7-8 মাস আগে জঙ্গলে গিয়েছিলেন মাছ ধরতে এবং ওনার কবলে পড়েন।
আচ্ছা,
তো বাকি ঘটনাটা উনিই আপনাকে সবাইকে বলবেন।
আমার এখানে প্রায় সব মানুষ সুন্দরবনে মাছ কাঁকড়া মারে। তা দুটো নৌকো ছিলাম, পাশাপাশি বেঁধেছিলাম, এক জায়গায় গায়ে গায়ে ছিলাম, দুটো নৌকো গায়ে গায়ে ছিলাম। ওরা পাঁচজন ছিল, আমরা পাঁচজন ছিলাম। আর আমার সেই রাতে এত গায়ে জ্বর, আমি ঘুমাচ্ছিলাম, এই আমাদের ডিঙি নৌকোর সামনে ঘুমাচ্ছিলাম, নৌকাতেই ঘুমাচ্ছিলাম। আর নৌকাটা খাঁড়িতে ভাসানো আছে, সরু খাঁড়ি, দুটো নৌকা পাশাপাশি বেঁধে ভাসানো আছে। এখন আস্তে আস্তে বাঘ এসে নাকি নৌকা আমার নৌকাটায়, পাশে যে নৌকাটা ছিল ওই নৌকা, আমার নৌকায় হাতা মেরে দিয়েছে। যখন হাতা মারে তো নৌকা যখন কাত হয়ে যায়, ওরা গল্প করছিল, তাকে দেখে না বাঘ। ওরা কী করেছে, চারজন, আমার চারজন, ওই পাশের যে নৌকোটা ছিল পাঁচজন ছিল, ওই নৌকো লাফ মেরে চলে গেছে ওরা। আমি তো ঘুমাচ্ছি, আমি কিছু জানি না, আর ওরা আমাকে ডাকার টাইমও পায়নি। ওরা যখন খুব জোরে চিৎকার চেঁচামেচি করে আমার ঘুম ভেঙে গেছে। ও তখন আমি কাঁথা গায়ে দিয়ে ঘুমাচ্ছিলাম, শীতের সময় তো কাঁথা গায়ে দিয়ে ঘুমাচ্ছিলাম, চাপা ছিল কাঁথা, এরকম ঘুমাচ্ছিলাম। কাঁথাটা এরকম খুলে দেখি বাবু মাথায় বাঘ, বাঘের উপরে, বাঘ আমার উপরে দাঁড়িয়ে আছে বাবু।
ওরে বাবা,
তখন আমি, ওরা যেটা বলছে, আমি নাকি এরকম বাঘকে পাঁজা করে ধরেছি, মা বলে চিৎকার করে উঠেছি, মা গো আমাকে বাঁচাও। তখনই বাবু মাথা আমার কামড় মেরে এইটুকু শব্দ পেয়েছি, এই যে নাতির মতো ফেটে গেছে, মড়মড় করে উঠেছে, এইটুকু আমি শব্দ পেয়েছি বাবু। তারপর আমি কিছুই জানি না, জ্ঞান হারিয়ে গেছে। আমি এই পিছন পিছন বাবু সবই নষ্ট করে দিয়েছিল বাবু।
ও
না, এখন একটা ক্ষত আছে বাবু, ড্রেসিং করি, এর সার্জারি করে, এই এর থাই চামড়াটা লাগিয়েছে, ওই সব এই নিচে এই চামড়া মাথায় লাগিয়েছে, প্লাস্টিক সার্জারি করেছে।
আমরা চলেছি গুমতি বা গুমর নদীর ওপর দিয়ে, আর এর ডান দিকটা হচ্ছে সুন্দরবন, যেটা নেট দেয়া আছে যাতে বাঘ এপারে না আসতে পারে, আর ওপারটা টোটাল বসতি। গোসাবা ঘুরে দুর্গাদোয়ানি খাড়ি ধরে আমরা এগিয়ে চলেছি দয়াপুরের উদ্দেশ্যে। আজ আমাদের রাত্রিবাস দয়াপুর রিসর্টে। মেঘলা সন্ধ্যায় সূর্যাস্তে আকাশের রং ফুটে উঠেছে নদীর জলে। সন্ধ্যা 7টায় আর আমরা রিসোর্টে প্রবেশ করছি। এখন তো অন্ধকারে আপনাদের ভালো করে দেখাতে পারবো না, সকালে দেখাবো। পাখিরালা ফেরিঘাট পার করে নদীর অপর পারে আমরা দয়াপুর পৌঁছালাম সন্ধ্যা 7টায়। রিসেপশানে নাম এন্ট্রি করে আধারে জেরক্স কপি জমা দিয়ে রুম পেতে সময় লাগলো আরও 15 মিনিট। রিসেপশান বেশ বড়, আর এখানে খেলার জন্য রয়েছে দুটি ক্যারাম বোর্ড, একটি টেবিল টেনিস বোর্ড আর দাবা। 205 নম্বর রুমটা পেয়েছি, যেটা ফার্স্ট ফ্লোরে। তো রুমটা রিভিউ করে আপনাদের দেখাবো।
ফার্স্ট ফ্লোরের রুম নাম্বার 205। তো এই 205 নম্বর রুমটা আমরা দেখাবো। আমরা প্রথম দিনে রয়েছি সুন্দরবনে। এই হচ্ছে টোটাল রুম, অসাধারণ রুম, অসাধারণ। এখানে একটা সোফা কাম বেড দেওয়া আছে, সামনে টি টেবিল দেওয়া আছে, দুটো নাইট ল্যাম্প দেওয়া আছে, এখানে একটা ওখানে একটা। বেড যা বড় দেয়া আছে তাতে তিনজন আরামসে হয়ে যাবে। তার সাথে দুটো টাওয়েল দেয়া আছে, এলইডি টিভি রয়েছে, চেয়ার রয়েছে, এখানেও বসার জন্য ব্যবস্থা রয়েছে, দুটো জলের বোতল দেওয়া হয়েছে, এসি রয়েছে, কিন্তু এসি ফেসিলিটি রয়েছে। আর রুমের কালার দেখছেন একদম নতুন, একদম ঝাঁ চকচকে। এটা রাত্রিবেলা আপনাদের রিভিউ করছি, সকালে আবার আপনাদের দেখাবো। আর এদিকে রয়েছে সুন্দর একটা বারান্দা, অসাধারণ সুন্দর বারান্দা। বারান্দায় বসার জন্য দুটো চেয়ার দিয়ে দিয়েছে, একটা টি টেবিল দিয়ে দিয়েছে। বারান্দা থেকে চারপাশে প্রকৃতিটাকে অসাধারণ লাগছে। এরকম প্রত্যেক ঘরে ঘরে বারান্দা দেয়া আছে, প্রত্যেক ঘরে ঘরে রয়েছে বারান্দা। তো রাত্রিবেলা আপনারা সেই ভিউটা পাচ্ছেন না, কিন্তু সকালে আপনাদের দেখাবো। আমি প্রথম থেকেই বলে এসেছি ভ্যালু ফর মানি, আপনারা যে টাকা দিচ্ছেন সেই পরিষেবা কিন্তু আপনারা পাচ্ছেন। সেই স্যাটিসফ্যাকশান নিয়ে আপনারা বাড়ি যাবেন যে ভালো একটা ট্যুর কোম্পানির সাথে আপনারা সুন্দরবন ট্যুর করলেন। এদিকে হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে ঢোকার মুখে একটা বিরাট আয়না, আর আয়নায় রয়েছে আমি, বিরাট আয়না দেয়া আছে। এখানে আপনাদের মশারি দেয়া আছে, এছাড়া মালপত্রগুলো আপনারা রাখতে পারবেন। আর এই হচ্ছে ওয়াশরুম, ঢুকেই বাঁদিকে বেসিন, এখানে আরও একটা আয়না, দুটো সাবান দেয়া আছে, শ্যাম্পু দেয়া আছে, হ্যান্ড ওয়াশ দেয়া আছে, অ্যাস্ট্রে দেয়া আছে। কোমর যেটা দেয়া আছে সেটা ওয়েস্টার্ন স্টাইল। গিজারের ফেসিলিটি রয়েছে। উপরের লাইটটা আমার দারুণ লাগছে, অসাধারণ। আর এই জায়গাটা হচ্ছে স্নানের জায়গা। যদি আপনি এই পর্দাটা টেনে দেন তাহলে আপনি অন্তরালে চলে গেলেন, এই ব্যবস্থাটা রয়েছে। অসাধারণ। বাথরুমটাই বিরাট বড়। রিসোর্টে চেকিং করে আমি ফ্রেশ হয়ে নিয়েছি, আর ফ্রেশ হতেই রুম সার্ভিসে চলে এসছে গরম গরম কফি। আর এটা বলে গেছে যে রাত্রির 8টায় ঝুমুর নাচ শুরু হবে, অবশ্যই যেন থাকি। তো সুন্দরবন ট্যুরে সন্ধ্যাবেলার ট্যুরিস্টদের মূল আকর্ষণ ঝুমুর নাচ। ঝুমুর নাচের সাথে সন্ধ্যাটা কাটাবো খুব সুন্দরভাবে। তো টোটাল প্রোগ্রামটাই আপনাদের তুলে ধরবো।
অসুর গো তোমারই আসরে আমরা খেলবো ঝুমারি মাগো গাইবো ঝুমারি, খেলবো ঝুমারি মাগো গাইবো ঝুমারি। অকড়া বন্দনা করি, দর্শকে প্রণাম করি, আখড়া বন্ধনা ব্রজ নারী হয় গো।
এখন রাত্রি 10:30 আর আমি চলে এসেছি ডিনার টেবিলে। আজকের ডিনারে রয়েছে সাদা ভাত, মসুর ডাল, স্যালাড, আলু ভাজা আর মাটন। দুপুরে ইলিশ, রাতে মটন। রাতের ডিনারটা ছিল অসাধারণ। মাটনটা যেটা বানিয়েছিল খুবই সুস্বাদু ছিল এবং তুলতুলে সেদ্ধ হয়েছিল। তো আজকের ডিনারের সাথে সাথেই প্রথম দিনের সুন্দরবন সফর শেষ। সারাদিন অনেক দৌড়ঝাঁপ হলো, এবার শুতে যাওয়ার পালা। তো আজকে বন্ধুরা এই পর্যন্তই, দেখাবো রিসোর্টটা ঘুরিয়ে আগামীকাল সকালে। তাহলে গুড নাইট, টাটা। সুপ্রভাত বন্ধুরা, সুন্দরবন রিসোর্টে আজকে দ্বিতীয় দিনের সকাল। আর সকালেই চলে এসেছি রিসোর্টের ছাদে। ছাদ থেকে জায়গাটা অসাধারণ লাগছে, চারিদিকে সবুজের মাঝে দুর্দান্ত এক রিসোর্ট। নদীটা দেখা যাচ্ছে, আর ওই যে আমাদের নৌকা রয়েছে বাঁধা, ওই রাস্তাটা দিয়ে আমরা এসেছি কাল রাতে। আমরা রয়েছি এই রিসোর্টটা, এর পাশেও রয়েছে আরও একটা রিসোর্ট। ওইটা হচ্ছে রিসেপশান আর ওইটা রেস্টুরেন্ট, যেখানে আমরা খেতে গেছিলাম কাল রাতে। এইগুলো করে দেওয়া আছে বসার জায়গা, যেখানে সবাই মিলে বসে আড্ডা মারা যাবে, খাওয়া দাওয়া করা যাবে। এরকম অনেকগুলো আছে, এখানে একটা আছে, ওখানে একটা আছে, ওদিকেও একটা আছে। আর এই গাছগুলো পার করলেই কিন্তু নদী। এখানে সীমানা করা আছে, বাউন্ডারি করা আছে, আর বাউন্ডারির পরেই কিন্তু জল ঢুকে যায় জোয়ারের। এখন ভাটা রয়েছে, শ্বাসমূলগুলো দেখা যাচ্ছে। Good morning. Good morning. এই সকালবেলা রুমে চা এসে গেছে।
পুকুরটার চারপাশ সবুজ নারকোল গাছে ঘেরা, আর এখানে বসার জন্য কাঠের একটা জায়গা বানিয়ে দেওয়া হয়েছে। ওপরে কিন্তু খড়ের চাল। কাঠের সাঁকো পেরিয়ে আমরা প্রবেশ করব এইখানে। অসাধারণ, চারদিকটা অসাধারণ। এখানে বসে থাকলেই সময় কোথা দিয়ে চলে যাবে কিছু টেরই পাবেন না। আড্ডা মারার জন্য একদম আইডিয়াল জায়গা। অসাধারণ লাগছে এখান থেকে রিসোর্টটা, অনেকটা জায়গা জুড়ে। এখানেও রয়েছে একটা বসার জায়গা, আর তার পেছনে রয়েছে দোতলা রেস্টুরেন্ট। ওপরে আমরা কাল রাতে ডিনার করেছি, আর ওই রিসোর্টটায় আমরা আছি। আর এরকমই পাশে আরও একটা রিসোর্ট আছে। এই যে বলেছিলাম এদিকে একটা রিসোর্ট আছে, এই যে এইটা। প্রচুর কিন্তু রাজহাঁস আছে। চারিদিকে সবুজ ঘাসের আস্তরণ, আর যেই পা দিচ্ছি পাটা কিন্তু ঢুকে যাচ্ছে। অসাধারণ লাগছে, ফিলিংসটাই আলাদা। বন্ধুরা, প্রথম পর্বের ভিডিওকে আর বড় না করে আবার দ্বিতীয় দিনের ভিডিওটি আমরা দেখব দ্বিতীয় পর্বে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সুন্দরবন দ্বিতীয় পর্বের ভিডিওতে। নমস্কার।